ধর্ষণ বিরোধী মঞ্চ এখানে প্রতিষ্ঠিত হয়েছে। একই সাথে সারা দেশে যে সকল নারী বিদ্বেষী মত উস্কে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে সকল নারী বিদ্বেষী রাজনীতি প্রতিষ্ঠা করা হচ্ছে, তার বিরুদ্ধে এই ধর্ষণ বিরোধী মঞ্চের অবস্থান। আমরা সারা দেশের ছাত্র জনতাকে আহ্বান জানাবো, এই ধর্ষণ বিরোধী মঞ্চের সাথে আপনারা একাত্মতা পোষণ করুন এবং এই ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে যে পাঁচ দফা দাবি উত্থাপিত হয়েছে সেই দাবি আদায় করতে আমাদেরকে সাহায্য করুন। ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে বলা হয়েছে যেন বাংলাদেশ সরকার অতি দ্রুত একটি ধর্ষণ বিষয়ক বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে, যে ট্রাইব্যুনালের মধ্য দিয়ে শুধুমাত্র ধর্ষণের যে কেসগুলো আছে সেগুলোকে টপ প্রায়োরিটি দিয়ে ডিল করা হবে। এবং ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে বলা হয়েছে আসিয়ার হত্যাকারীকে যেন বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়। ধর্ষণ ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে বলা হয়েছে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্মক্ষেত্রগুলোতে যৌন এবং নিপীড়ন বিরোধী সেল গড়ে তুলতে হবে, যেন সারা দেশে আনাচে কানাচে যে সকল ধর্ষণ এবং নিপীড়নের ঘটনা ঘটে সেগুলো প্রত্যেকটিকে সুস্থ বিচারের আওতায় আনা যায়। ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে বলা হয়েছে যেন ধর্ষণ সংক্রান্ত যে সকল আইনি পরিভাষা আছে এবং ধারা উপধারা আছে, সেই ধারা উপধারাগুলোর যেন সুস্পষ্ট সংজ্ঞায়ন করা হয়, যেন এগুলো মিসইউজ করে কোনো ব্যক্তি আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যেতে না পারে। আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। আসিয়ার আসিয়ার আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে মনে করেছিলাম আমাদের এই দাবি আদায়ের মাধ্যমে আমরা আসিয়ার সামনে তার যে হত্যাকারী, তার তার যে ধর্ষক, তার বিচার আমরা নিশ্চিত করতে পারবো। কিন্তু আসিয়া আজকে নাই, কিন্তু তার সেই হত্যাকারীর বিচার নিশ্চিত করার দায়িত্ব, পবিত্র দায়িত্ব আপনার এবং আমার। এই এবং এই ধর্ষণ বিরোধী মঞ্চের সাথে এই একাত্মতা জারি রেখে আমরা যেন এই দাবি আদায় করতে পারি এই বাংলাদেশের মাটিতে, সেই আহ্বান জানিয়ে আজকে আমরা আমাদের এখানে কর্মসূচি সমাপ্ত করছি।